বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফালাক, সূরা নম্বর 113। কুল আউযু বিরব্বিল ফালাক। কুল বলো তুমি, আউযু আমি আশ্রয় চাই চাবো, বিরব্বি রবের কাছে, আল ফালাক মানে প্রভাতের রবের কাছে। বলো তুমি আমি আশ্রয় চাই চাবো প্রভাতের রবের কাছে। কুল এটা কলা ইয়াকুলু, কলা ইয়াকুলু এই শব্দের কমান্ডিং ওয়ার্ড হলো কুল। কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বলবে, আর সেখান থেকে হয়ে যাবে কুল বলো তুমি। বি রব্বি, বি, বি হলো সাথে, দ্বারা, দিয়া, কর্তৃক, নিকটে, সমীপে, মোটেও ইত্যাদি আরো অনেক মিনিং হতে পারে। রব মানে রব, লর্ড, প্রভু। আল ফালাক মানে প্রভাত, আল ফালাক মানে প্রভাত। এই সূরার নাম হলো ফালাক, প্রভাত, ডে ব্রেক। নেক্সট আয়াত, মিন শাররি মা খলাক। দেখেন মিন মানে থেকে, মিন মানে থেকে, হতে, থেকে, চেয়ে, অন্তর্ভুক্ত। শাররুন মানে অনিষ্ট, ইভল। শাররুন মানে অনিষ্ট, ইভল। মা মানে যা কিছু, মা মানে আরো অনেক মিনিং হতে পারে, এখানে মা মানে হবে যা কিছু। খলাক মানে হি ক্রিয়েটেড, হি মানে আল্লাহ ক্রিয়েটেড। তার মানে মিন শাররি মা খলাক, তার মানে তিনি যা কিছু সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে কি আমি আশ্রয় চাই চাব। এখানে খলাক দেখতে পাচ্ছেন, খলাক, খলাক ইয়াকলুকু হলো সৃষ্টি করা, খলাকা ইয়াকলুকু সৃষ্টি করা, টু ক্রিয়েট। তার মানে খলাক সে সৃষ্টি করেছে, ইয়াকলুকু সে সৃষ্টি করে করবে। খলাকা ইয়াকলুকু হচ্ছে টু ক্রিয়েট, সৃষ্টি করা। নেক্সট আয়াত, অমিন শাররিন, অমিন শাররি গাসিকিন, অ এবং মিন থেকে, শাররুন অনিষ্ট এবং অনিষ্ট, শাররুনের নিচে জের আছে এই জন্য শাররি অনিষ্টের থেকে, গসিকিন, গসিকিন হলো, দেখেন এখানে আমি আগে থেকে এনে রেখেছি। দেখেন গসিকিন এটা একটা ফেলে মাদি বা মাজি বা ইমপারফেক্ট যাই কিছু বলেন না কেন, এটার অর্থ হলো ঢুকে যাওয়া বা প্রবেশ করা বা অন্ধকার হয়ে যাওয়া, ঢুকে যাওয়া, প্রবেশ করা বা অন্ধকার হয়ে যাওয়া, দেখতে পাচ্ছেন। তাহলে গসিকিন এটা হচ্ছে ফাইলের শব্দ, ফাইল তার মানে যিনি অন্ধকার হয়। অমিং শাররি গসিকিন তাহলে অন্ধকারের অনিষ্ট থেকে, ইদা যখন, হোয়েন, অকবা যখন তা কি হয়? যখন তা গভীর হয়। অকবা, দেখতে পাচ্ছেন অকবা শব্দটা, অকবা এটার অর্থ হলো গাঢ় অন্ধকার বা নিভৃত রাত্রি, গাঢ় অন্ধকার বা নিভৃত রাত্রি। তাহলে যখন তা কি হয়, গাঢ় অন্ধকার হয়ে যায় তার, তাহলে গসিকিন শব্দটা আমরা পেলাম যে অন্ধকার হয়ে যাওয়া। আর ইজা অকবা, অকবা মানে যখন সেটা আরো গাঢ় অন্ধকার হয়ে যায়, মানে নিভৃত রাত্রি হয়ে যায়, তার অনিষ্ট থেকে আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে, রবের কাছে। অমিন শাররি নাফাসাতি, তাহলে অ এবং মিন থেকে শাররুন মানে অনিষ্ট, শাররি যেহেতু আছে অনিষ্টের থেকে নাফাসাতি, দেখেন নাফাসাতি হচ্ছে যে গিরায় ফুকদানকারিনী, এই শব্দটা হলো স্ত্রীবাচক শব্দ। যেমন গফফারুন, গফফারুন, জাব্বারুন এই মডেলের শব্দ। তাহলে নাফাসাতুন, হ্যাঁ নাফাসুন, তারপরে স্ত্রীবাচক হবে নাফাসাতুন, আর স্ত্রীবাচকের বহুবচন তথা প্লুরাল হবে নাফাসাতুন। নাফাসাতুন মানে হলো ফুকদানকারিনী, মহিলাবাচক শব্দ, ফুকদানকারিনীর অনিষ্ট থেকে। তাহলে সবগুলো নিচেই জের আছে, ফুকদানকারিনীর অনিষ্ট থেকে। ফিল উকদ, উকদি, দেখেন নিচে জের আছে, ফি মানে মধ্যে, ফি মানে মধ্যে, উকদ এই শব্দটার অর্থ হলো গিট বা নোট, ইংরেজিতে নোট, গিট। তাহলে গিটের মধ্যে ফুকদানকারিনীর অনিষ্ট থেকে আমি আশ্রয় চাই। অমিন শাররি হাসিদিন, অ এবং মিন থেকে, শাররি অনিষ্টের থেকে, হাসিদিন, হাসিদিন শব্দটা হলো হাসাদা, দেখতে পাচ্ছেন যে হাসাদা, হাসাদা ইয়াসুদু, এটা হলো হিংসা করা। হাসাদা ইয়াসুদু এটার অর্থ হবে হিংসা করা। ইয়াসুদু, হাসাদা ইয়াসুদু হচ্ছে হিংসা করা। আর হাসিদিন এটা হবে যিনি হিংসুক, যিনি হিংসা করে বা যে লোক যে হিংসা করে। তাহলে হাসিদুন, হাসিদান, হাসিদিন। তাহলে অমিং শাররি হাসিদিন, হিংসুকের অনিষ্ট থেকে, ইজা যখন, হাসাদা যখন সে হিংসা করে, আমরা সবগুলো অর্থই করতে পারবো, করেছে বা করে, করবে। যখন সে হিংসা করে, নর্মাল আমরা একটা অর্থ তুলছি, যখন সে হিংসা করে তার অনিষ্ট।